হলুদ রঙের প্যাকেটের গায়ে সাবধান বাণী লেখা, শুধুমাত্র শিল্পে ব্যবহারের জন্য, মানুষের খাওয়ার জন্য নয়। সেই রঙকে হলুদের বিকল্প হিসেবে ব্যবহার করা হচ্ছিল কোন্নগরের চলচ্চিত্র মোড়ের কাছে একটি বিরিয়ানির দোকানে। জানা গেছে, গত কয়েকদিন ধরে কোন্নগর অঞ্চলে পেটের রোগ নিয়ে অনেকেই ডাক্তারের কাছে যাচ্ছিলেন। কেন পেটের রোগ জানতে পুরসভা ছানবিন শুরু করে। জল থেকে হচ্ছে প্রথমে মনে হলেও পরে শহরের ফাস্টফুডের দোকানগুলোতে খাদ্যের গুণাগুণে তল্লাশি শুরু করে পুরসভা। একটি বিরিয়ানির দোকানে গিয়ে পুরসভার স্বাস্থ্যকর্মীরা দেখেন হলুদ রং মেশানো হচ্ছে বিরিয়ানিতে, যে হলুদ রং মনুষ্য খাদ্য নয়। গেঞ্জিতে দেওয়ার হলুদ রং কেন ব্যবহার করা হচ্ছে? বিরিয়ানির কারিগর গুলাম হোসেনের দাবি, অন্য রঙই ব্যবহার করা হয়, সেই রং শেষ হয়ে যাওয়ায় শিল্পে ব্যবহার করার রং ব্যবহার করা হচ্ছে বিরিয়ানিতে।
কি করতেন আপনারা?
রান্না করি, রান্না করি, রান্না।
হ্যাঁ, রান্না করতেন। রান্না এরকম মানে জামা কাপড় দেওয়ার রং মেশাতেন কেন?
আমি সবসময় বুশ কালারই ইউজ করি, কিন্তু ওটা কম পড়ে গেছিলো হঠাৎ, এই জন্য একটা নিয়ে চলে এসেছিলো, এই জন্য। নাহলে আমাদের বুশ কালারই ইউজ করি, এই বুশ কালার আছে আমার কাছে, ওটা ইউজ করি, শেষ হয়ে গেছিলো, এই জন্য এমার্জেন্সিতে নিয়ে এসেছিলো।
নিয়ে চলে এসেছেন। এটা তো জামা কাপড়ে দেওয়ার রং, ওখানে পরিষ্কার লেখা আছে মানুষের শরীরের জন্য এটা ক্ষতিকারক।
নাহলে আমাদের হ্যাঁ না বুঝতে পারি না আমি ওটা।
আপনার কাছে ফুড লাইসেন্স আছে?
ফুড লাইসেন্স অ্যাপ্লাই করেছি, এখনও হয়নি।
কি দোকান আপনার?
ফাস্টফুড আছে,
কি ফাস্টফুড বিক্রি করেন?
রোল চাউমিন এসব। না, এটা আর দেবো না।
আর দেবেন না মানে আপনি কি জানতেন যে এই ধরনের খাবার?
না না, আমি জানি না এতটা, আমি পড়াশোনা কিছু পড়াশোনা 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 জানি না,
জানে না তাহলে জানে কি করে এটা দিলে হয়ে যায়?
আপনি কি করে জানলেন যে হলুদের পরিবর্তে এটা দেওয়া যায়?
এটা জানলো কি করে?
পড়াশোনা পড়াশোনা জানি না অত
এটা জানলেন কি করে?
হ্যালো,
কিছু। না, ওইটা জানি না এটা যে
এখন পাবেন না।
কি নাম আপনার দোকানের?
গোলাম ফাস্টফুড। ওই গিয়েছিলো, ওই নিয়ে ফাইন করেছিল, বলছে যে ফাইন হবে, পাঁচশো টাকা ফাইন দিলাম।
সাতশো টাকা জরিমানা করে বিরিয়ানির দোকান বন্ধ করে দেওয়া হয় পুরসভার তরফে। পুরসভার চেয়ারম্যান স্বপন দাস বলেন, মানুষকে বিষ খাওয়ানো হচ্ছে। এইসব ফাস্টফুডের দোকানের কোনো ফুড লাইসেন্স নেই। অখাদ্য কুখাদ্য খাইয়ে মানুষ মারার চক্র চলছে, এর বিরুদ্ধে অভিযান চলবে।
ঘটনা হচ্ছে, আমরা কয়েকদিন ধরে আমাদের স্বাস্থ্যকেন্দ্রগুলো মারফত খবর পাচ্ছিলাম বিভিন্ন মানুষ পেটের সমস্যায় ভুগছে বিভিন্নভাবে, এবং যেহেতু এখন ডেঙ্গু প্রবণ এলাকা এই সময়টা, আমরা ওই জন্য আমাদের স্বাস্থ্যকর্মীরা বাড়ি বাড়িতে গিয়ে সমস্ত বাড়িতে বাড়িতে রোজ খবর নিচ্ছে, কিন্তু খবরে দেখছিলাম যে পেটের সমস্যা নিয়ে মানুষ আসছে আমাদের স্বাস্থ্যকেন্দ্রগুলোতে। হসপিটালেও দেখছি আমাদের যে মাতৃসদন আছে, আইসিসিউ আছে, সেখানেও দেখছি পেটের সমস্যা নিয়ে আসছে, বিশেষত মেয়েরা বেশি আসছে। এবং ফলে আমরা সেগুলো নিয়ে অনুসন্ধান শুরু করি যে কিসের থেকে হতে পারে। আমরা পৌরসভার কয়েকজন স্টাফকে আমি ডেকে বললাম, ভাই আমার মনে হচ্ছে খাওয়ার কোনো জায়গার কোথাও থেকে গন্ডগোল হচ্ছে, তোমরা দোকানগুলোতে সার্চ করো। বিশেষত একটা খবর হচ্ছে যে ফুচকার দোকানগুলিতে অত্যন্ত নিম্নমানের জল ওখানে ব্যবহার হয় এবং ওই জলটা এত খেতে স্বাদ যে আমাকে দিলে আমিও খাবো, এবং তার মধ্যে একটা অ্যাসিড ইউজ হচ্ছে তেঁতুলের বদলে, যেটা শরীরের পক্ষে খুবই ক্ষতিকারক। কিন্তু বাড়ির মেয়েদের এগুলো বোঝানোর দায়। আমরা যখন অনুসন্ধান করছি, গিয়ে ধরেছি, তাতেও মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে, বলে ভালো কাজ ভালো কাজ বলে আবার খাচ্ছে, তারাই খাচ্ছে। এইভাবে করতে করতে বিভিন্ন বিরিয়ানির দোকানগুলোতে, ফাস্টফুডের দোকানগুলোতে যাওয়া শুরু করি, কারণ ওগুলি এখন মানুষ বেশি খায়। খেতে খেতে একটা দোকানে আজকে সকালবেলায় গিয়ে তার মধ্যে ধরা পড়েছে যে খাওয়ার মধ্যে ইন্ডাস্ট্রিয়াল কালার সেগুলো ব্যবহার করা হচ্ছে, যার গায়ের ওপর লেখা রয়েছে পরিষ্কারভাবে যেটা মানুষের ব্যবহারের রং নয়, সেই রঙগুলোকে হলুদ বাঁচাবার জন্য হলুদের পরিবর্তে জামা কাপড়ে যে ইন্ডাস্ট্রিয়াল রং ইউজ হয় সেই রংকে খাওয়ার জিনিসের মধ্যে, বিরিয়ানির মধ্যে, ফাস্টফুডের মধ্যে ব্যবহার হচ্ছে। মানে সাবস্টিটিউট হলুদের বদলে হলুদ দিচ্ছে না, তার বদলে ওই কেমিক্যালটা একটু দিয়ে দিচ্ছে, দিলেই বাস। এবং খুব সম্ভবত যেটা ধরা পড়েছে সেটার মধ্যে দেখছিলাম উড়িষ্যায় তৈরি সেই মালটা, কারণ ওটার মধ্যে উড়িয়া ভাষায়ও কিছু লেখা রয়েছে দেখলাম। ধরা পড়ার পর আমরা সেই দোকানটা সিল করে দিই। যে দোকানটার মধ্যে এই দোকানটা করেছে সেই ফ্ল্যাট ওনার কমপ্লিশন সার্টিফিকেটও নেয়নি, ফলে আমরা মিউটেশনও দিইনি, ফলে লাইসেন্সও নেই। কিন্তু তা সত্ত্বেও আমরা গিয়ে ধরেছি, লাইসেন্স না থাকার জন্য সাতশো টাকা ফাইন করেছি এবং দোকানটি সঙ্গে সঙ্গে লক অ্যান্ড কি করে দিয়েছি, আটকে রেখেছি, দোকান একদম সিল করে দিয়ে বন্ধ করে দিয়েছি।
এই অভিযান কি আগামী দিনেও চলবে?
হ্যাঁ, এগুলো চলতেই হবে, আমাদের মানুষকে তো বাঁচাতে হবে। মানুষ অনেক সময় বুঝতে চায় না, আমিও নিজেও বুঝতে চাই না, বা লোভে পড়ে খেয়ে ফেললাম, কিন্তু খাওয়াটা যে আমার শরীরের পক্ষে ক্ষতিকর তখন সেটা ভাবি না। কিন্তু যখন অসুস্থ ওই বাড়ির লোক যখন হাসপাতালে নিয়ে যায় তখন আমি ভাবি কেন খেলাম। তাই মানুষকে সতর্ককরণ করণ করার জন্যই আমরা এই প্রচেষ্টাটা চালাচ্ছি।
শুধু বিরিয়ানি নয়, ফুচকাতেও চায়না কেমিক্যাল মেশানো হচ্ছে। এমনিতেই দশাতন্তর বিরিয়ানির দোকান গজিয়ে উঠেছে সর্বত্র। পুজোয় সেই সংখ্যা আরো বাড়বে। সেই দোকানে স্বাস্থ্যবিধি আদৌ মানা হবে কিনা তা নিয়ে প্রশ্ন তুলে দিচ্ছে এই ঘটনা। news aaj bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur Tarakeswar Hooghly. Phone number nine four three four zero two six two double zero.
এবং nine two eight nine nine two two eight zero one.
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।